ট্রেনের ভৌতিক রহস্য। রাত্রির নীরবতায় দুই বন্ধু রোহিত ও অর্জুন এক পুরনো ট্রেনে যাত্রা শুরু করলেন। এই ট্রেনটি তার অদ্ভুত কাহিনী ও ভুতুড়ে ঘটনার জন্য পরিচিত ছিল, কিন্তু দুজনেই এই সকল ঘটনা প্রচলিত কথাগুলিকে শুধু গল্প বলেই মনে করতেন। ট্রেনের জানলার বাইরে অন্ধকারের সমারোহ, মাঝে মাঝে ঝিলমিলি বিদ্যুতের ঝলকানি পরিবেশে এক অজানা আতঙ্কের অনুভূতি এনে দিত। যখন ট্রেন শহরের কোলাহল থেকে সরে এক নিস্তব্ধ রাস্তায় এগোতে শুরু করলো, দুজনের মনে অজানা কিছু একটা ঘটার যেন শঙ্কা জাগতে লাগলো। প্রথম অদ্ভুত ঘটনা। কিছুক্ষণের মধ্যেই ট্রেনের এক নিস্তব্ধ কামরা থেকে অদ্ভুত কিছু শব্দ শোনা গেল। রোহিত একটু ভয় বলল, অর্জুন, শব্দগুলো যে ঠিক মনে হচ্ছে না। অর্জুন একটু হেসে বলল, হয়তো কিছু ওই পুরোনো বাহ্য দরজা, এড়িয়েই যাই, ছাড়। তবুও দুজনের দৃষ্টি সেই কামরার দিকেই টিকেই রইল, যেখানে অন্ধকারে যেন কিছু চলছিল। রহস্যময় অনুসন্ধান। কৌতূহলে দুজনেই সেই কামরার দিকে এগোতে লাগলো। দরজা ধীরে ধীরে খুলতে লাগলো, আর সামনে এক ক্ষয়িষ্ণু ঘর তাদের চোখের সামনে হাজির হলো। দেয়ালে অস্পষ্ট ছবি, একটা ভাঙা ঘড়ি ঝুলছিল। ঘরের তাপমাত্রা হঠাৎ নেমে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি দুজনকেই ভিতরে টেনে নিচ্ছে। ঠিক তখনই এক বিষণ্ণ শিসকির শব্দ শোনা গেল, যেন কেউ অন্তরের ব্যথায় চিৎকার করছে। ভয়ঙ্কর মোড়। রোহিত অর্জুনের হাত ধরে এগোতে লাগলো, কিন্তু যখনই তারা ঘরের ভিতর পা রাখলো, পিছন থেকে এক ঠান্ডা আওয়াজ শুনতে পেল। অন্ধকারে এক অস্পষ্ট ছায়া হঠাৎ ঝলক দিল। অর্জুন রোহিতের দিকে তাকিয়ে বলল, রোহিত, কিছু দেখলি? তার চোখে ভয়াবহ এক উজ্জ্বলতা ফুটে উঠল। হঠাৎ করেই সেই ছায়া রোহিতের হাত শক্ত করে ধরে নিল। রোহিতের চোখে ভয় আর বিষণ্ণতার ছাপ স্পষ্ট হয়ে উঠল, যখন সে এক অজানা জগতের মধ্যে হারিয়ে যাচ্ছিল। অর্জুন চিৎকার করলেও রোহিতের কণ্ঠস্বর সেই গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছিল।
এক বন্ধুর মৃত্যু। অর্জুন যখন পেছনে ফিরলেন তখন দেখতে পেলেন রোহিতের অবিরামভাবে নিখোঁজ। ঘরে কেবল ঠান্ডা বাতাস বইছে আর দেওয়ালে ঝুলে থাকা সেই পুরনো ছবিগুলো ছিল, যেন সেইগুলোই ছিল রোহিতের শেষ সাক্ষী। তখন অর্জুনের হৃদয় ভেঙে গেল, তার প্রিয় সঙ্গী চিরতরের মতন চলে গেল। শেষ যাত্রা। ভয়ের মেঘে ঢাকা নিস্তব্ধতায় অর্জুন একা তার রাস্তাটা খুঁজতে শুরু করলেন। ট্রেনের প্রতিটি কামরায় থেকে তিনি রোহিতের সেই হাসি, সেই কথা আর সেই শেষ মুহূর্তের স্মৃতিগুলো অনুভব করলেন। ধীরে ধীরে সেই ট্রেনটি একটি নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন স্টেশনে থেমে গেল, যেখানে যেন প্রতিটি বস্তুই ছিল রহস্যে ঢাকা। অর্জুন বুঝতে পারলেন যে এই ট্রেন ছিল কেবল এক যাত্রা নয়, এতে লুকিয়ে ছিল এক গভীর রহস্য, যেখানে অদেখা শক্তিগুলো বন্ধুত্বের মূল্য অমূল্য করে তুলল। সেই স্টেশন ছিল তার জন্য বাঁচার একমাত্র উপায়। কিন্তু সেই অন্ধকারে অর্জুন শিখলেন যে কখনো কখনো কিছু সম্পর্ক ও স্মৃতি এত গভীর হয় যে মৃত্যুও সেগুলোকে মুছে ফেলতে পারে না। শেষ কথা, আজও সেই পুরনো ট্রেনের যাত্রা মানুষের মাঝে এক ভৌতিক গল্প হয়ে গেছে। প্রতিবার কেউ যখন সেই ট্রেনের পাশ দিয়ে যায় তখন মনে হয় পেছন থেকে কারো শিশির শব্দ আসছে, হয়তো তা রোহিতের সাড়া, যে চিরতরে সেই ভয়ঙ্কর রাতের অংশ হয়ে গেছে। অর্জুন জীবনে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করলেও তার হৃদয়ে চিরকাল রোহিতের স্মৃতি ও সেই অন্ধকার ট্রেনের অভিজ্ঞতা অমর হয়ে থাকবে। এই গল্প আমাদের শেখায় কিছু পথ এমনই যেগুলো বেছে নেওয়ার আগে দুইবার ভাবতে হয়, কারণ কখনো কখনো বন্ধুত্বের মূল্য এতই বিশাল যে মৃত্যুও তার সামনে নত হয়ে যায় পুরোপুরিভাবে।